netflix এর কথা যখনই আসে বা ভবিষ্যৎ আসবে, Stranger Things নাম সবসময় জড়িয়ে থাকবে। স্ট্রেঞ্জার থিংস ওদের নামের সঙ্গে একদম জড়িত। ওদের প্রথম এবং সব থেকে বড় হিট একটা টাইমে ছিল, এখনও ওই নামটা বিশাল বড় একটা ব্র্যান্ড ভ্যালু রাখে স্ট্রেঞ্জার থিংস, যেটা netflix এর সঙ্গে জড়িত। netflix এর স্ট্রেঞ্জার থিংসের জন্যই কিন্তু মিলি ববি ব্রাউন এত বড় স্টার হয়ে দাঁড়িয়েছে এবং যেই ডাফার ব্রাদারগুলো এই সিরিজ বানিয়েছে, এরপরও ওদের প্রসপেক্ট কিন্তু খুব ভালো। 5টা সিজন এটা ফাইনালসে আসছে, তারপরও ওরা কিন্তু অনেক ভালো ভালো কাজ করার সুযোগ পুরো হলিউড ইন্ডাস্ট্রিতে পাবে বলে আমার মনে হয়। তাদের যা কাজ এখানে করে দেখিয়েছে। এই পুরো স্ট্রেঞ্জার থিংস 4টে সিজন আগে বেরিয়ে গেছে, ফাইনাল সিজন আসতে চলেছে, যেখানে আমরা পুরো বাচ্চা থেকে বড় হয়ে গেল প্রত্যেকটা যারা মেন ক্যারেক্টার ছিল বাচ্চাগুলো, তারা বড় হয়ে গেল, অ্যাকচুয়ালি বিয়েও করে ফেলেছে কয়েকজন, মিলি ব্রাউন বিয়েও করে নিয়েছে। তো তাদের ফাইনাল সিজন আসছে। ফার্স্ট টিজার এসছে 2 মিনিট 48 সেকেন্ডের টিজার বের করেছে, ট্রেলার কি বের করবে। তো এখানে অনেক কিছু আমরা গ্লিম্পস পাই, because fourth season যেটা বানিয়েছিল না, ওটা এক একটা এপিসোড এক একটা মুভি বানিয়েছিল, 1-1.5 ঘন্টা করে এক একটা মুভির মতন ওরা ট্রিট করেছিল, দারুণ লেগেছিল। তো সেইখানে আমরা লাস্টে দেখেছিলাম যে আপসাইড ডাউন ইউনিভার্সটা আমাদের ইউনিভার্সে ঢুকে গেছে, ভেকনা আসছে, পুরো যেই জায়গাতে এই আমাদের মেন ক্যারেক্টার থাকে সেইখানে পুরো ভেঙে পুরো পৃথিবী ভেদ করে সেই আদার ওয়ার্ল্ডটা ঢুকিয়ে আসছে আমাদের ওয়ার্ল্ডে। এবং এরপরে কি হবে, সব হোপ যেখানে নষ্ট মনে হচ্ছে, সেখানে এরা কি করে সার্ভাইভ করবে, কি করে এই ভেকনাকে হারাবে, যেখানে আমরা যে কটা সিন দেখছি প্রত্যেকটাতেই মনে হচ্ছে আমাদের কাছে হোপলেস। একটা সিন দেখলে হেভি লাগলো, আর 11 উড়ছিল, ঠিক আছে, সেটা ভালো লাগলো। আর লাস্ট সিনটা ভেকনার হেভিটা হেভি লেগেছে, যে ফাউন্ড you, ওই খুঁজে পেয়েছে। আর ভেকনা জেনারেলি সব জায়গায় যেসব জায়গাতে এই ইনফেকশনটা বলতে পারবো আদার ওয়ার্ল্ডের জিনিসগুলো ঢুকে আসছে, সেখানে আগুন দিয়ে জ্বালানো হচ্ছিল, আর সেখানে ভেকনা হাত দিয়ে যে আগুনটাকে আটকাচ্ছে, তো ওটা দারুণ দেখতে লেগেছে। আগের প্রত্যেক সিজনের মতো এখানে অনেক বেশি সাসপেন্স থাকবে, অ্যাডভেঞ্চার ব্যাপারটা থাকবে, ঠিক আছে, কীভাবে একে হারাবে সেই রকম প্লট তৈরি করা অ্যান্ড অল those thing. এই পুরো ক্যারেক্টারগুলোর সঙ্গে সময় কাটাতে নিয়ে এই ওয়ার্ল্ডে থাকতে একটা আলাদা মজা আছে, এটা এতটা ইন্টারেস্টিং প্রত্যেকটা ক্যারেক্টার। তো সেই জিনিসগুলো ব্যাক করছে, এরা প্রত্যেকটা ডিভাইড হয়ে আলাদা আলাদাভাবে কাজ করে, সেটা দেখতে ভালো। আরেকটা বিষয় আছে, লাস্টে মেয়েটার নামটা আমি ভুলে গেছি, অনেকদিন আগে দেখেছি লাস্ট সিজন, ঠিক আছে। তো ওই রেড হেড যে মেয়েটা ছিল, ওই মেয়েটা কিন্তু এখনো পর্যন্ত কোমায় আছে। ও কিন্তু একদিন একটা বড় টুইস্ট দিতে পারে কোমা থেকে ফেরার পরে, I think সেরকম কিছু একটা হবে। এবার এটা কবে আসছে? ফাইনালি 27 নভেম্বরে ফার্স্ট ভলিউম আসছে। এখন থেকে জেনারেলি দেখেছি netflix যে কোনো ওদের বড় সিরিজগুলোকে কিন্তু ভেঙে ভেঙে বের করছে। ওরা একেবারে যে ডাম্প করতো সব পুরো সিজনটাকে, সেটাকে বন্ধ করেছে, because বাকি সবকটা প্ল্যাটফর্ম কিন্তু একটা একটা এপিসোড একটা একটা সপ্তাহে করে বের করে একটা কনভারসেশন গ্রো করে, একটা হাইপ তৈরি করে। সেটা না করে ওরা কিন্তু সবসময় মানে পুরো ডাম্প করতো, বাট এটা হাইপটা যাতে বজায় থাকে তাই জন্য ওরা কিন্তু এবার ভলিউম বের করা শুরু করেছে। প্রত্যেকটা বড় সিজন ওরা এখন ভেঙে ভেঙে দুটো বা তিনটে পার্টে বের করে, জেনে দুটো পার্টে বের করে, এটা তিনটে পার্টে বের করবে।
ফার্স্ট ভলিউম 27 নভেম্বর আসছে, সেকেন্ড ভলিউম 26 ডিসেম্বর মানে ক্রিসমাসের টাইমে আসছে, এবং লাস্ট এপিসোড ফিনালেটা ওরা ডিসেম্বর, ওরা জানুয়ারি 1, মানে I think 12টার পর, রাত্রি 12টার পরে, ডিসেম্বর 31 মানে রাত্রি 12টার পরে জানুয়ারি 1 ফাইনাল এপিসোডটা দেবে, সেখানে এটা কনক্লুড করবে। তো অল ইন অল আমার মনে হচ্ছে এটা অসাধারণ কিছু একটা করতে চলেছে। ফোর্থ সিজনটা দেখে আমি বুঝে গেছি এই ডাফার ব্রাদার্সের কাজ খুবই ভালো। তো I hope, আমার তো দারুণ লাগলো এটা, ঠিক আছে। আমি প্রচণ্ড হাইপ রয়েছি Stranger Things Season 5 final সিজনের জন্য। তো তোমাদের বিষয়ে কি মতামত তুমি দেখে থাকো, ডেফিনেটলি কমেন্ট আমাকে জানিয়ে। আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। Good bye.